Welcome to Sm English Tips dear student. আজকের এই ভিডিওতে তোমাদের শেয়ার করছি, আজ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। অনেক পরীক্ষার্থীদের মনের মধ্যে ইচ্ছা প্রকাশ করে যে এই মাধ্যমিক পরীক্ষার ফল কবে প্রকাশ হবে, সেটা আজকের ভিডিও তোমাদের শেয়ার করছি। তো শেয়ার করার আগে বলি যে আমাদের চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবে আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? আমি সম্পূর্ণ অ্যানালাইজ করে বিশ্লেষণ করে তোমাদেরকে জানাচ্ছি যে এই মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক 2024-এর ফল প্রকাশ কবে হচ্ছে তার তারিখটা আমরা জেনে নেব। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও, মাধ্যমিক ফলাফল 2024। দেখো, আজ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। এই ভিডিওতে আমরা জেনে নেব যে মাধ্যমিক 2024-এর ফলাফল কবে হবে। সেটা জানতে আমরা কি করব, সেটা জানতে আমরা বিগত বছরগুলো বিশ্লেষণ করব। মাধ্যমিক পরীক্ষা 2022 পরীক্ষা শুরু হয় 22 সালেটা বলি, বিগত বছর কয়েক বছর, 7ই মার্চ এবং পরীক্ষা শেষ হয় 16ই মার্চ। পরীক্ষা শেষের 79 দিনের মাথায় পরীক্ষার ফলাফল প্রকাশ হয়, মানে পরীক্ষা শেষ হলো তার পরদিন ধরে মোটামুটি 79 দিনের মাথায় একদম পরীক্ষার ফলাফল প্রকাশ হয় 22 সালে, ঠিক আছে? এবার আমরা দেখব 2023 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হয় 23শে ফেব্রুয়ারি মাসে এবং সমস্ত পরীক্ষা শেষ হয় ঐচ্ছিক বিষয় ধরে 4th March, মানে 4ই মার্চ। আর এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হয় কতদিনের মাথায়? 76 দিনের মাথায়। এবার আমরা দেখব 2024 সালের রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে সেই দিনটা, ঠিক আছে? তো তার আগে বলি, আমাদের ভিডিওটি একটু শেয়ার করে, একটু বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? তো এবার দেখো, এবার আমরা জানবো যে 2024 সালে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ কবে হচ্ছে। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয় 2 ফেব্রুয়ারি এবং সমস্ত পরীক্ষা শেষ হয় ঐচ্ছিক বিষয় ধরে 10 তারিখে পরীক্ষা এমনি শেষ হয়, কিন্তু ঐচ্ছিক বিষয় 12 তারিখে শেষ হয়, তো 12 ফেব্রুয়ারি। তো যেসব টিচাররা, শিক্ষকরা বা শিক্ষকরা মাধ্যমিক পরীক্ষার খাতা নেবেন বা দেখেন, খাতা দেখেন, তারা পর্ষদ থেকে খাতা সংগ্রহ করবেন। 24 তারিখে পর্ষদ থেকে স্যাররা খাতা সংগ্রহ করবেন। আর সামনে আবার লোকসভা ভোট, 2024-এ লোকসভা ভোট, এর মধ্যে ভোটের ট্রেনিং আছে শিক্ষক মশাইদের বা সমস্ত কাজ অফ থাকে ভোটের জন্যে, ঠিক আছে? তো পরীক্ষার খাতা দেখা, পরীক্ষার খাতা দেখার পর খাতা জমা দেওয়া এবং মার্কশিট প্রিন্ট করা, পর্ষদ মার্কশিট প্রিন্ট করবে, এসব এগুলোতে অনেক সময় লেগে যায়। এইসব সব ধরে, ঠিক আছে, একটা সময় লেগে যায়, সেগুলো করে দেখো সব দিকে লক্ষ্য রেখে মাধ্যমিক পরীক্ষা 2024 এর ফল প্রকাশ হবে সম্ভবত মে মাসের প্রথম সপ্তাহে বের হবে, মানে অর্থাৎ 2024 সালের মাধ্যমিকের ফল প্রকাশ মে মাসের একদম প্রথম সপ্তাহে কিন্তু প্রকাশ হবে, যেটা ক্যালকুলেট বা অ্যানালাইজ করে জানা গেছে, সেটা তোমাদের শেয়ার করলাম, ঠিক আছে? এটা অফিসিয়ালি এখনও কিন্তু জানানো হয়নি, অফিসিয়ালি এখনও জানানো হয়নি, জানালে তোমরা আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? সবটা অ্যানালাইজ করলাম, অ্যানালাইসের উপর ডিপেন্ড করে বলা হলো যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে সেটা। তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আপডেট পেলে, সমস্ত রকমের আপডেট পেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব রাখবে। Thank you for watching the video.